জুলাইয়ের এক দুপুরে ঢাকার রাস্তায় সূর্যের তাপ যেন পথের পিচ গলিয়ে দিচ্ছিল। বাতাস নিশ্চল, আর যানবাহনের ধোঁয়া ও শব্দে শহরের বুক কেঁপে উঠছিল। এমনই একদিনে ফুটপাতে ধীরে ধীরে হেঁটে চলছিল কিশোর আরিফ। তার বয়স মাত্র তেরো। তার চোখে বয়সের তুলনায় অনেক বেশি গভীরতা। তার পাশে ছোট্ট হাত ধরে হাঁটছিল তার আট বছরের বোন লায়লা। লায়লার মুখে ক্লান্তি আর চোখে অশ্রুর দাগ। তার বাঁ হাঁটু থেকে রক্ত ঝরছিল, দা তার মলিন কাপড়ে লেগে ফুটপাতে টপ টপ করে পড়ছিল। প্রতিটি পদক্ষেপে তার শরীর কাঁপছিল। এই আঘাত মাত্র কিছুক্ষণ আগে ঘটেছিল। একটি কালো জিপ, কাঁচে গাঢ় আবরণ, তাদের ধাক্কা দিয়ে চলে গিয়েছিল। কোনো ব্রেকের শব্দ নেই, কেউ থামেনি। আরিফের মনে ছিল, গাড়িটি পিছন ফিরেও দেখেনি, শুধু দ্রুত পালিয়ে গিয়েছিল। আশেপাশের মানুষ শুধু তাকিয়ে দেখেছিল, কেউ এগিয়ে আসেনি। আরিফের শ্বাস দ্রুত ছিল, ঘামে তার কপাল ভিজে গিয়েছিল। ধুলোর সঙ্গে মিশে তার মুখে কালচে দাগ পড়ছিল। তার কাপড়ে ধুলো আর পুরনো দাগ ছিল, কিন্তু তার পা থামেনি। লায়লাকে সাহায্য করতে করতে সে শুনল, ভাইয়া, খুব ব্যথা করছে। লায়লার ক্ষীণ কণ্ঠ বাতাসে মিলিয়ে গেল। আরিফ তার ক্লান্ত চোখে দৃঢ়তা এনে বলল, আরেকটু সবুর করো, দেখো সামনে হাসপাতাল। সে ফুটপাতের শেষে একটু উজ্জ্বল ভবনের দিকে ইশারা করল, যেখানে সোনালি অক্ষরে লেখা নূর চিকিৎসা কেন্দ্র। এই হাসপাতাল ছিল ঢাকার সবচেয়ে ব্যয়বহুল চিকিৎসা কেন্দ্রগুলোর একটি। আরিফ জানত তার মতো মানুষের জন্য এখানে চিকিৎসা অসম্ভব, কিন্তু সে মুহূর্তে টাকার কথা নয়, লায়লার জীবনের কথা ভাবছিল। লায়লার পা টলছিল, একবার সে প্রায় পড়ে যাচ্ছিল, কিন্তু আরিফ তাকে ধরে ফেলল। তার হৃৎস্পন্দন তীব্র হয়ে উঠছিল। আমরা পৌঁছে যাব, আরেকটু, সে বলল, কিন্তু ভেতরে জানত, যদি ভিতরে কেউ সাহায্য না করে তাহলে কোথায় যাবে। সূর্যের তাপে হেঁটে হেঁটে তারা হাসপাতালের প্রবেশপথে পৌঁছল। কাচের দরজা চকচক করছিল, ভেতর থেকে শীতল বাতাস বেরিয়ে আসছিল, যেন অন্য জগতের হাওয়া। এই দৃশ্যে আরিফ এক মুহূর্তের জন্য আশার নিঃশ্বাস ফেলল, কিন্তু সে জানত না, হাসপাতালে ঢুকেই তাকে শুধু চিকিৎসার জন্য নয়, মানবতা ও বিবেকের এক কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। সে জানত না, এই চকচকে ভবন তার আঘাতের চিকিৎসার পাশাপাশি সমাজের লুকানো তিক্ততা ও অহংকারও উন্মোচন করবে। আরিফ লায়লার হাত শক্ত করে ধরে স্বয়ংক্রিয় কাচের দরজার সামনে পা রাখল। দরজা খুলে গেল। শীতল বাতাস তাদের মুখে লাগল, কিন্তু সঙ্গে সঙ্গে কয়েকটি তীক্ষ্ণ দৃষ্টিও তাদের উপর পড়ল। পরবর্তী কয়েক মিনিটে তাদের এমন কথা ও ব্যবহারের মুখোমুখি হতে হবে যা শারীরিক ক্ষতের চেয়েও গভীর আঘাত দেয়। আরিফ লায়লাকে সাহায্য করে হাসপাতালের ভিতরে ঢুকল। উঁচু কাচের দেওয়াল সূর্যের আলোয় ঝকঝক করছিল। ভেতরে শীতল বাতাস বাইরের তাপের বিপরীত। স্বয়ংক্রিয় দরজা নরমভাবে খুলল, কিন্তু সঙ্গে সঙ্গে কিছু অপছন্দের দৃষ্টি তাদের ওপর স্থির হল।
ভেতরে ঢুকতেই আরিফ একটি বিশেষ গন্ধ পেল, সম্ভবত কোনো দামি এয়ার ফ্রেশনার বা বিদেশি ফুলের। মেঝে সাদা ও চকচকে, যেন সদ্য পালিশ করা। দেওয়ালে বড় ফ্রেমে হাসপাতালের সাফল্য পুরস্কারের ছবি ঝোলানো। বাঁদিকে একটি খোলা অপেক্ষার জায়গা, যেখানে আরামদায়ক সোফায় লোকজন বসে, বেশিরভাগই দামি পোশাকে, হাতে ফোন বা বই। এই লোকজনের দৃষ্টি যখন আরিফ ও লায়লার ওপর পড়ল, তখন একটি নীরব গুঞ্জন শুরু হলো। একজন মহিলা ফ্যাশনেবল শাড়িতে তার ছেলেকে কাছে টেনে কানে কিছু বললেন। ছেলেটি নিষ্পাপভাবে তাদের দেখে জোরে বলল, মা, এরা এত নোংরা কেন? এই কথা হাসপাতালের অপেক্ষাকক্ষে হাসির ঝড় উঠল। আরিফ কিছু বলল না, শুধু লায়লার হাত আরও শক্ত করে ধরল। সে জানত থেমে বোঝানোর সময় নেই। সে সোজা রিসেপশনের ডেস্কের দিকে এগিয়ে গেল। ডেস্কটি ছিল লম্বা, সাদা মার্বেলের। পিছনে দুজন নারী নীল ও সাদা ইউনিফর্মে। তাদের সামনে কম্পিউটার, ফাইল আর সুন্দরভাবে সাজানো কলম। আরিফ কাছে পৌঁছতেই একজন রিসেপশনিস্ট মাথা তুলে তাদের দেখলেন। তার দৃষ্টি প্রথমে আরিফের মুখে, তারপর লায়লার রক্তাক্ত হাঁটুতে। রক্ত দেখে তার কপালে বিরক্তির রেখা খুঁকল। হ্যাঁ, কার সাথে দেখা করবেন? তিনি আনুষ্ঠানিকভাবে জিজ্ঞেস করলেন। আরিফ শ্বাস নিয়ন্ত্রণ করে বলল, আমার বোনকে গাড়ি ধাক্কা দিয়েছে, রক্ত ঝরছে, দয়া করে ডাক্তার ডাকুন। রিসেপশনিস্ট এক মুহূর্ত দ্বিধা করলেন, যেন ঠিক করতে পারছিলেন না কি করবেন। তারপর টেবিলের নিচে একটি বোতাম টিপে বললেন, একটু অপেক্ষা করুন, আমি কাউকে ডাকছি। কিন্তু তার মুখে সন্দেহের ছায়া ছিল। আরিফ উত্তর দেওয়ার আগেই লবির অন্য প্রান্ত থেকে হাই হিলের টিকটিক শব্দ ভেসে এলো। শব্দটি ছিল দৃঢ়, আত্মবিশ্বাসী। কয়েক মুহূর্ত পর একজন তরুণী সাদা কোটে এগিয়ে এলেন। মাঝারিকরণ, কিন্তু ব্যক্তিত্বে একটি তীক্ষ্ণ আভা। তার মুখ ছিল সুন্দর, কিন্তু শীতল ও অহংকারী। গলায় স্টেথোস্কোপ, কোটে লেখা, ডক্টর সাবিনা রহমান, সিনিয়র কনসালটেন্ট। তিনি রিসেপশনে থামলেন এবং আরিফ ও লায়লাকে মাথা থেকে পা পর্যন্ত দেখলেন। তার চোখে এক মুহূর্তের বিস্ময়, তারপর বিরক্তি। এরা কারা? তিনি রিসেপশনিস্টকে জিজ্ঞেস করলেন, কণ্ঠে শুষ্কতা। ম্যাম, এরা শিশু, একজন আহত, রিসেপশনিস্ট নরম স্বরে বললেন।
সাবিনার ভ্রু কুঁচকে গেল। তিনি ধীরে এগিয়ে এসে নাকের কাছে হাত রেখে বললেন, এ কি, এদেরকে ঢুকতে দিয়েছে? এখানে পরিচ্ছন্নতার কথা কেউ ভাবে না? তার কথায় অপেক্ষা কক্ষে হাসির শব্দ ছড়িয়ে পড়ল। কেউ হাসি চাপল, কেউ দয়ার দৃষ্টি দিল। আরিফের হৃদয়ে এক শূন্যতা নেমে এলো, কিন্তু সে হার মানল না। সে জানত এখন থামার সময় নয়। সাবিনার দৃষ্টি লায়লার রক্তাক্ত হাঁটুতে স্থির হল, কিন্তু তা ছিল সহানুভূতির নয়, বিরক্তির। তিনি বললেন, এটা হাসপাতাল, কোনো দাতব্য আশ্রম নয়। কে এদের ঢুকতে দিয়েছে? আরিফের শ্বাস আটকে গেল। সে জানত সময় নষ্ট মানে লাইলার জন্য বিপদ। সে হাত জোর করে বলল, ম্যাম, দয়া করে, রক্ত ঝরছে, গাড়ি ধাক্কা দিয়েছে। সাবিনা তাকে থামিয়ে উঁচু গলায় বললেন, এখানে তোমাদের মতো লোকের জায়গা নেই, আমাদের এমন কেসের সময় নেই। অপেক্ষা কক্ষে কেউ হাসল, কেউ মাথা নাড়ল। একজন বললেন, ঠিক বলেছেন, এরা কোথা থেকে যেন চলে আসে। আরিফের হৃদয় মুষ্টিবদ্ধ হল। সে লাইলার ভীত মুখের দিকে তাকালো, কিন্তু ভেতর একটি চিনগিরি জ্বলে উঠল। সাবিনা নিরাপত্তারক্ষীকে ডেকে বললেন,
এদের বাইরে নিয়ে যাও। রক্ষী এগিয়ে আসতেই আরিফ লায়লাকে কাছে টেনে নিল। তার মনে একটাই প্রশ্ন, এখন কোথায় যাবে? হঠাৎ দরজা খুলে একটি গম্ভীর কণ্ঠ শোনা গেল, থামো। সবার দৃষ্টি ঘুরে গেল। একজন মধ্যবয়সী পুরুষ ঢুকলেন। ধূসর শার্ট, কালো প্যান্ট, গলায় পরিচয়পত্র। ডক্টর সলিম মাহমুদ, পরিচালক। তার মুখ শান্ত, চোখ তীক্ষ্ণ, পদক্ষেপে দৃঢ়তা। এসব কি হচ্ছে ডক্টর সাবিনা? তার কণ্ঠে চাপ ছিল। সাবিনা বললেন, স্যার, এরা অপরিচ্ছন্ন। সেলিম তাকে থামিয়ে বললেন, এই মেয়ে রক্তে ভেসে যাচ্ছে, আর তুমি পরিচ্ছন্নতার কথা বলছো? তিনি নার্সদের আদেশ দিলেন, এই মেয়েকে ভিআইপি কক্ষে নিয়ে যাও, চিকিৎসা হাসপাতালের খরচে হবে। তিনি লবির দিকে বললেন, এই হাসপাতাল পোশাক বা মর্যাদায় পরিচিত হবে না, মানবতায় পরিচিত হবে। যারা এতে একমত নন, তারা কাল থেকে এখানে থাকবেন না। নিরাপত্তারক্ষী পিছিয়ে গেল। সেলিম আরিফকে বললেন, বাবা, চিন্তা করো না, তোমার বোন নিরাপদ হাতে। আরিফের হৃদয়ের ভার হালকা হল। সেলিম সাবিনার দিকে ফিরে বললেন, তুমি কি চিকিৎসকের শপথ ভুলে গেছ? সাবিনা ঘামে ভিজে গেলেন। তিনি নার্স রুমিকে বললেন, ক্ষত পরিষ্কার করো, ব্যান্ডেজ করো, সেরা চিকিৎসা দাও। লায়লা আরিফের দিকে তাকালো। তার চোখে প্রথমবার আশা জ্বলল। সম্ভবত এটাই প্রথম রাত তারা খোলা আকাশের নিচে নয়, নিরাপদ ছাদের নিচে ছিল। কিন্তু হাসপাতালের কিছু অংশে এই দৃশ্য আনন্দের কারণ ছিল না। বিরতি কক্ষে ডক্টর আজিজ, সাবিনার বন্ধু, চায়ের কাপ হাতে হেলান দিয়ে বসেছিলেন। তার চোখে কঠোরতা, ঠোঁটে ব্যঙ্গের হাসি। তাহলে এটাই নতুন নিয়ম? তিনি নার্স ও জুনিয়র ডাক্তারদের বললেন, ছেঁড়া কাপড় বা জুতো না থাকলেও ভিআইপি কক্ষে জায়গা। একজন নার্স বললেন, কিন্তু স্যার, মেয়েটি আহত ছিল। আজিজ তাকে থামিয়ে বললেন, হ্যাঁ, আহত, কিন্তু হাজার হাজার আহত আসে, সবাই কি ভিআইপি কক্ষ পায়? এটা একটা নাটক। পরিচালক হিরো হতে চেয়েছেন। কেউ নীরব ছিল, কেউ সম্মতি জানাচ্ছিল। আজিজ বললেন, সাবিনার সঙ্গে অন্যায় হয়েছে। বছরের পর বছর কাজ করল আর একদিনে বরখাস্ত, শুধু দুটো বাচ্চার জন্য। একজন জুনিয়র ডাক্তার বললেন, স্যার, পরিচালক মানবতার জন্য করেছেন। আজিজ হেসে বললেন, মানবতা? হাসপাতাল একটা ব্যবসা, আবেগে চলে না। আজ এই বাচ্চারা, কাল আরেকজন নাটক করবে, আর আমাদের মাথা নত করতে হবে। ভিআইপি তলায় পরিবেশ ভিন্ন ছিল। নার্স রুমি আরিফের জন্য খাবার এনেছিলেন। সকাল থেকে কিছু খাওনি, নাও, তিনি নরমভাবে বললেন। আরিফ ধন্যবাদ দিয়ে খেতে লাগল, অজান্তে যে নিচে তার বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি হচ্ছিল। একজন পরিচ্ছন্নতা কর্মী বলল, ছেলেটি সরল, শুধু বোনের খেয়াল রাখছে। কিন্তু কিছু লোক পরিচালকের সামনে তাদের খারাপ ছাপ ফেলতে চাইছিল। আজিজ বললেন, সুযোগ নিজেই আসবে, অপেক্ষা করো। রাতে আরিফ লায়লাকে গল্প শোনাচ্ছিল। হঠাৎ দরজার কাছে শব্দ হল। একটি ছায়া কাছে পড়ে মিলিয়ে গেল। আরিফ বাইরে তাকালো, কিন্তু কিছু পেল না। এটি ছিল শুরু। ঈর্ষার বীজ রোপিত হয়েছিল। পরের দিন সকালে হাসপাতালে চাঞ্চল্য ছিল, কিন্তু ভিআইপি তলায় শান্তি। দুপুরে আরিফ ক্যান্টিন থেকে ফল নিয়ে ফিরে চমকে গেল। লায়লা বিছানায় ভীত হয়ে বসেছিল, হাতে পেন্সিল, কিন্তু ছবিতে বেসুরো রেখা। কি হয়েছে? লায়লা কাঁদতে কাঁদতে বলল,
একজন লোক এসেছিল, সাদা কোট, কিন্তু ডাক্তার মনে হয়নি। সে বলল, আমরা হাসপাতাল নোংরা করছি। তারপর আমার ছবি তুলে বলল সবাইকে দেখাবে। আরিফ তৎক্ষণাৎ বাইরে গেল, কিন্তু কাউকে পেল না। নার্স ও নিরাপত্তা অস্বীকার করল যে কেউ তলায় এসেছিল। আরিফ নিশ্চিত হল, এটা ইচ্ছাকৃত ভয় দেখানো।
পরের দিন কর্মী গ্রুপে একটি অজানা ইমেল এলো। নূর চিকিৎসা কেন্দ্র এখন দাতব্য কেন্দ্র। আমরা কি রাস্তার লোকদের জন্য, নাকি আসল রোগীদের জন্য? বিরতি কক্ষে ফিসফিস শুরু হলো। আজিজ বললেন, এখন যে কেউ এসে বিনামূল্যে চিকিৎসা নেবে। কেউ হালকাভাবে নিল, কিন্তু চাপ ছড়িয়ে পড়ল। আরিফ এসব জানত না, কিন্তু সে অনুভব করল করিডোরে কিছু মুখ শীতল, যেন সে অপ্রয়োজনীয় অতিথি। সেই রাতে সে ফিস ফিস শুনল দুজন পুরুষের কথা, আর একটু সহ্য করো, পরিচালক নিজেই বিরক্ত হয়ে যাবেন। যদি মিডিয়ায় খবর যায়? মিডিয়াকে টানো না, এটা অভ্যন্তরীণ। আরিফ বাইরে গেল, কিন্তু করিডর খালি। সে ফিরে এলো, কিন্তু ঘুম এলো না। তাকে ধারণা হলো এই লড়াই দীর্ঘ খেলার অংশ। দুই দিন ধরে ডক্টর সেলিম নীরব ছিলেন। তিনি কোনো ইমেইলের জবাব দেননি, ফিসফিসে প্রতিক্রিয়া দেখাননি। এই নীরবতা ছিল কৌশল। তিনি দেখছিলেন কে কোথায় দাঁড়িয়ে। কর্মীদের মধ্যে উত্তেজনা বাড়ছিল। কেউ বলছিল পরিচালক নিয়ম ভেঙেছেন, কেউ চুপি সারে তার সিদ্ধান্তকে সমর্থন করছিল। এক সকালে ইন্টারকমে ঘোষণা এলো, সব বিভাগীয় প্রধান, সিনিয়র ডাক্তার, নার্সিং তত্ত্বাবধায়ক, প্রশাসনিক কর্মী সম্মেলন কক্ষে রিপোর্ট করুন, জরুরি সভা। হাসপাতালে হট্টগোল শুরু হল। সম্মেলন কক্ষে সবাই জড়ো হল। পরিবেশ গম্ভীর। কাঠের টেবিলের চারপাশে চেয়ার ভর্তি। দেয়ালে হাসপাতালের লোগো চকচক করছিল। সেলিম হাতে ফাইল নিয়ে ঢুকলেন। তিনি প্রত্যেকের মুখ দেখলেন, যেন তাদের নিয়ত পড়ছেন। আমি জানি কয়েকদিন ধরে এই হাসপাতালে বিভেদ চলছে। কেউ মনে করে আমি ভুল করেছি, কেউ মনে করে ঠিক করেছি। ফিসফিস হল, কিন্তু তার পরবর্তী কথায় নীরবতা নেমে এলো। মানুষের পরীক্ষা তখন হয় না যখন তাকে সম্মান দেওয়া হয়, বরং তখন যখন তাকে দুর্বলকে সম্মান দিতে হয়। তিনি ফাইল খুলে লায়লার আহত পা ও রক্তাক্ত কাপড়ের ছবি দেখালেন। এই মেয়ে কারো মেয়ে। তার ভাই তাকে বাঁচাতে আমাদের হাসপাতালে এসেছে, আর আমাদের কেউ তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেছে। এটা আমাদের জয় নয়, পরাজয়। ডক্টর আজিজ বললেন, স্যার, কিন্তু নিয়ম। সেলিম তাকে থামিয়ে বললেন, নিয়ম মানবতাকে বদলানোর জন্য নয়। যদি নিয়ম মানবতার পথে বাধা হয়, তাহলে নিয়ম বদলাতে হবে। কক্ষে নীরবতা গাঢ় হল। সেলিম বললেন, এই হাসপাতাল শরীরের চিকিৎসার পাশাপাশি বিবেকেরও চিকিৎসা করে। যদি কেউ এটা না বোঝে, তাহলে তার জন্য অন্য পথ বেছে নেওয়া ভালো। তিনি বললেন, আমি জানতে চাই না কে ইমেল পাঠিয়েছে, কিন্তু জানতে চাই কে এখানে বেতনের জন্য আর কে সেবার জন্য। সিদ্ধান্ত তোমাদের। তিনি ফাইল বন্ধ করে বেরিয়ে গেলেন।
কক্ষে নীরবতা ছড়ালো। কেউ কিছু বলল না। সবাই জানত সেলিম তার কথা পরিষ্কার করেছেন, হয় নীতির সাথে থাকো, নয়তো চলে যাও। বাইরে আরিফ পানি আনতে এসেছিল। সে দেখল সভার পর কিছু লোক অদ্ভুত দৃষ্টিতে একে অপরকে দেখছে। আরিফ জানত না এই লোকেরা আরিফ ও লায়লার জন্য হুমকি হয়ে উঠতে পারে। পঞ্চম দিনে লায়লার ক্ষত অনেকটা সেরে গিয়েছিল, কিন্তু তাকে বিশ্রামের প্রয়োজন ছিল। আরিফ সবসময় পাশে থাকত, রুমির নির্দেশে ওষুধ ও খাবার দিত। দুজনেই বহু বছর পর এতটা শান্তির ঘুম ঘুমাচ্ছিল। কিন্তু হাসপাতালের দেয়ালে অদৃশ্য উত্তেজনা ছিল। দুপুরে প্রধান দরজার বাইরে হট্টগোল শুরু হল। নিরাপত্তারক্ষীরা সোজা হয়ে দাঁড়াল, জানালা দিয়ে উঁকি দিল। ফুটপাতে ভিড় জমল। একটি কালো লিমুজিন থামল, যার চমক চোখ ধাঁধিয়ে দিচ্ছিল। ব্যক্তিগত নাম্বার প্লেট বুঝিয়ে দিচ্ছিল এটা কোনো সাধারণ গাড়ি নয়। চালক পেছনের দরজা খুলল। একজন লম্বা, রোগা, মর্যাদাপূর্ণ ব্যক্তি বেরিয়ে এলেন। নীল স্যুট, চকচকে জুতো, কবজিতে দামি ঘড়ি। তার চুল পেছনে আঁচড়ানো, মুখে প্রভাবশালী ভাব। নিরাপত্তারক্ষী বলল, এ তো নাসির খান। নাসির খান, দেশের বড় ব্যবসায়ী, যার কোম্পানি সারা দেশে ছড়িয়ে। কেউ ভাবেনি তিনি হঠাৎ এখানে আসবেন। তার সঙ্গে দুজন সহকারী ছিল। তিনি রিসেপশনে গিয়ে বললেন, আমাকে পরিচালক সেলিম মাহমুদের সাথে দেখা করতে হবে। কর্মী ইন্টারকমে যোগাযোগ করল। সেলিম লবিতে এলেন। মিস্টার খান, স্বাগত। বিনা নোটিসে? নাসির হাসলেন, এই কথা ফোনে হয় না, আমাকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে হবে। সেলিম বললেন, চলুন। কিন্তু নাসির বললেন, সভাকক্ষে নয়, আমাকে সেই ছেলে ও মেয়েটির সঙ্গে দেখা করতে হবে যারা ভিআইপি কক্ষে আছে। সেলিম চমকে গেলেন, কিন্তু তাকে ভিআইপি তলায় নিয়ে গেলেন। করিডোরে কর্মীরা বিস্ময় দেখছিল। ভিআইপি কক্ষে পৌঁছে সেলিম দরজায় টোকা দিলেন। আরিফ লায়লাকে গল্প শোনাচ্ছিলেন। লায়লা রঙিন কাগজে ফুল আঁকছিল। দরজা খোলার শব্দে সেদা মাথা তুলল। আরিফ সোজা হয়ে বসল। নাসির এগিয়ে এলেন। লায়লার কাছে পৌঁছে তার চোখে জল এলো। লায়লা, আরিফ। আরিফ চমকে বলল, আপনি আমাদের চেনেন? নাসির তাদের জড়িয়ে ধরলেন। অশ্রু ঝরে পড়ল। তোমরা আমার সন্তান। দুই বছর আগে ফার্ম হাউসে আগুনে সবাই বলেছিল তোমরা পুড়ে মারা গেছ। আমি তোমাদের সর্বত্র খুঁজেছি। কক্ষের পরিবেশ বদলে গেল। নার্স রুমি দরজায় দাঁড়িয়ে কাঁদছিলেন। আরিফ ও লায়লার বিস্ময়, আনন্দ ও বিভ্রান্তিতে নীরব। তাদের সামনে একজন দাবি করছিলেন তিনি তাদের বাবা। তার চোখে সত্যতা ছিল। সেলিম নীরবে দেখছিলেন। তিনি বুঝলেন এই মুহূর্ত হাসপাতালের জন্য নতুন মোড় আনবে। পরের দিন সেলিম একটি অনুষ্ঠান ঘোষণা করলেন। সম্মেলন হল ফুলে সজ্জিত। মঞ্চে লেখা, মানবতা, মর্যাদা ও সেবা। আরিফ ও লায়লাকে প্রস্তুত করা হলো। লায়লা নতুন ফ্রক পরে হাসছিল। আরিফ নার্ভাস কিন্তু আত্মবিশ্বাসী। অনুষ্ঠানে সেলিম বললেন, আজ আমরা শুধু দানের জন্য নয়, শিক্ষার জন্য জড়ো হয়েছি। দুটো শিশু আহত ও অসহায় এসেছিল। কেউ স্বাগত জানিয়েছিল, কেউ জানায়নি। এই গল্প আমাদের আয়না। তিনি নাসিরকে ডাকলেন।
নাসির বললেন, আমি কোটি টাকার মালিক হতে পারি, কিন্তু সন্তান হারার পর সব হারিয়েছিলাম। আজ তাদের ফিরে পেয়ে আমি পৃথিবীর ধনী। ডাক্তার সেলিম শুধু আমার সন্তানকে বাঁচাননি, মানবতার শিক্ষা দিয়েছেন। আমি এই হাসপাতালকে পঞ্চাশ কোটি টাকা দান করছি, যেন এই নীতি বেঁচে থাকে। হলে তালি গুঞ্জুলল। কেউ চোখ মুছল, কেউ চিন্তিত হল। মিডিয়া সেলিমের সাক্ষাৎকার নিতে চাইল। তিনি বললেন, এটি দানের দিন নয়, বিবেকের দিন। সন্ধ্যায় সেলিম ভিআইপি কক্ষে গেলেন। আরিফ লায়লাকে গল্প শোনাচ্ছিলেন। সেলিম বললেন, বাবা, কাল তোমরা তোমার বাবার সাথে বাড়ি যাচ্ছ। আরিফ এসে বলল, ধন্যবাদ স্যার, আপনি আমাদের সব ফিরিয়ে দিয়েছেন। সেলিম হাসলেন, আমি কিছু দিইনি, শুধু তোমার অধিকারের পথ দেখিয়েছি। বেরিয়ে যাওয়ার সময় নাসির দরজায় দাঁড়িয়েছিলেন। দুজনে একে অপরের দিকে তাকালেন। সম্মান, কৃতজ্ঞতা ও মানবতা এক নীরব হাত মেলানোতে গুটিয়ে গেল। পরের দিন আরিফ ও লায়লা তাদের বাবার সাথে হাসপাতাল থেকে বেরিয়ে গেল। লিমুজিনের কাছে ভিড় ছিল। কিছু কর্মী বিদায় জানালো। রুমি লায়লাকে জড়িয়ে ধরলেন, আরিফের মাথায় হাত রাখলেন, মনে রেখো, তোমরা আমাদের হৃদয়ের অংশ। লিমুজিনের দরজা বন্ধ হওয়ার আগে আরিফ জানালা দিয়ে সেলিমকে দেখল। সে বলল, এটাই আসল পুরস্কার, মানবতা। গাড়ি চলতে শুরু করল। হাসপাতালে এই গল্প গুঞ্জন তুলল। এটি শুধু দুই শিশু ও একটি পিতার পুনর্মিলন নয়, প্রমাণ যে বিবেক জাগলে মানবতা জয়ী হয়।